আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে নিয়ে আসলাম অনেক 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 মডেলের অটো গাড়ি। আবারও নতুন একটি ভিডিওতে চলে আসলাম, পরিচয় করে দিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি মডেল আছে আপনার কাছে?
আজকে ভাই নতুন নতুন মডেল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, নিত্য নতুন মডেলের কিছু অটো চলে আসছে আপনার কাছে।
জি জি, আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারো আমার কাছ থেকে নতুন নতুন কালেকশন অটো।
আচ্ছা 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 আচ্ছা, আজকে কি থাকবে ধামাকা কিছু অফার?
আজকে ধামাকা অফার থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা ভাই,
মাত্র 70,000 টাকা দিয়ে দেবো ভাই গাড়ি, মাত্র 70,000 টাকা এই গাড়ি দেবো ভাই।
মাত্র 70,000 টাকায়। আচ্ছা আচ্ছা,
এর ভিতরে থাকবে motor controller 1500 watt, motor controller 1500 watt থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস ভাই, 2 মাস ব্যাটারি গ্যারান্টি পাবেন ভাই।
1500 watt motor controller, 2 মাস। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে
এই যে দেখেন মোটর কন্ট্রোলার, এই যে দেখেন 1500 ওয়াট, 1500 ওয়াট মোটর থাকবে, কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট, মাত্র 70,000 টাকায়।
1500 ওয়াট। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 70,000 টাকায় ভাই।
জি
তারপর দেখতে পাইলাম অনেক ভাইরাল একটি গাড়ি, বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি,
জি ভাই, জনপ্রিয় বাংলাদেশের গাড়ি, ভাইরাল গাড়ি, মাত্র 25,000 টাকা, 1,25,000 টাকা, 1,25,000 টাকা নিতে পারবেন ভাইরাল গাড়ি।
1,25,000 টাকায়।
মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট, 1500 ওয়াটের এর সাথে থাকবে আপনার ডিফেন্স লক থাকবে, ডিফেন্স লক থাকবে, মোটর কন্ট্রোলার 1500 ওয়াট, ব্যাটারি গ্যারান্টি 7 মাস, 7 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর, 3 বছর পাবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিফেন্স লক থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 মাস, 3 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই। 1,50,000 টাকা মাত্র, 1,50,000 টাকা এই গাড়ি ভাই।
1,50,000 টাকা।
দেখেন ডাইনামিক গ্লাস, ডাইনামিক গ্লাস থাকবে।
কয় সিট ভাই? আচ্ছা আচ্ছা
1,50,000 টাকা নিতে পারেন ভাই। 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি 1,50,000 টাকা মাত্র, 1,50,000 থাকবে, ডিফেন্স লক থাকবে, ডিফেন্স লকও থাকবে, 1 লাখ ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর, 1,50,000 টাকায়
আচ্ছা, 9 সিট। আর কি বলেন? আচ্ছা, ডিফেন্স লকও থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে। ওরে ভাই কি কন। আচ্ছা, তারপর দেখতে পেলাম ব্র্যান্ডের একটা গাড়ি ভাই, নাম কি ভাই?
ভাই।
সান্ডি, সান্ডি বুরাক।
সান্ডি, সান্ডি বোরাক ভাই, সান্ডি বোরাক। আপনি এর ভিতরে আপনার ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর।
আচ্ছা আচ্ছা, 3 বছর।
এই গাড়ির প্রাইস 1,50,000 টাকা নিতে পারবেন ভাই, 1,50,000 টাকা নিতে পারবেন সান্ডি বোরাক।
আচ্ছা, 1,50,000 টাকায়। আচ্ছা আচ্ছা, আবার দেখতে পেয়েছি ফ্যানও আছে ভাই।
এটা হয় ভাই, এটার ভিতরে থাকবে ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, ওয়াইপার থাকবে, রুম লাইট থাকবে, হ্যাঁ, তারপর সানবক্স থাকবো, সানবক্স, তারপর দেখেন সোফা সিট থাকবো ভাই, সোফা সিট থাকবে, সোফা সিট নিতে পারবেন 1,50,000 টাকায়, 1,50,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াইফাইও থাকবে, রুম লাইট থাকবে। আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য সাউন্ড বক্সও থাকবে, সুপার সিট। আচ্ছা আচ্ছা, 1,50,000 টাকায়। আচ্ছা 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 আচ্ছা, তারপর এসপার।
তারপর এস পাওয়ার ভাই, এস পাওয়ার 6 সিট, এস পাওয়ার 6 সিট বোরাক, এস পাওয়ার বোরাক।
আচ্ছা আচ্ছা, 6 জন, 6 সিট। আচ্ছা,
এর ভিতরে পাবেন ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর। এর ভিতরে থাকবে আপনার ডিফেন্স লক থাকবে, ডিফেন্স লক থাকবে গাড়িটায়, চোরে নেওয়ার ভয় না, চোরে নিতে পারবো না ভাই, যেহেতু ডিফেন্স লক থাকবে নিতে পারবে না।
ডিফেন্স লক থাকবে, চুরে নেওয়ার ভয় নেই। আচ্ছা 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 আচ্ছা, ভাই প্রাইস কত নিচ্ছেন?
এই গাড়ির প্রাইস নিচ্ছি ভাই 1,45,000 টাকায়।
1,45,000 টাকা।
1,45,000 টাকা নিতে পারবেন। আপনার এস পাওয়ার 6 সিট, এস পাওয়ার 6 সিট, 6 জন যাত্রী আপনি ইজিলি বসাতে পারবেন ভাই, ইজিলি বসাতে পারবেন
9 6 সিট। আরে ভাই ইজিলি বসবে। আচ্ছা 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 ভাই দেখতে পাইলাম বুরাকের বন্যা বসায় দিছেন,
ভাই। বোরাকের রাজা ইএনডি বোরাক, ইএনডি বোরাক, বোরাকের রাজা, 1 নম্বর রাজা এই ভাই।
ইয়ান্ডি বুরাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 1 নম্বর রাজা, এটা আপনি গলায় 90 ডিগ্রি ঘুরাতে পারবে, জায়গায় 90 ডিগ্রি ঘুরবে, ঠিক আছে।
জায়গায় 90 ডিগ্রি ঘুরবে। আচ্ছা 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 আচ্ছা,
আপনার গাড়ি চালাতে কোনো কষ্ট হবে না, জায়গায় ঘুরবে গাড়ি, এটা জায়গায় ঘুরবে।
জায়গায় ঘুরবে।
এই গাড়ির ব্যাটারি পাচ্ছেন আপনার 7 মাস গ্যারান্টি থাকবে, তারপর চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর ভাই, 3 বছর।
আচ্ছা, 3 বছর।
এই গাড়ির প্রাইস নিচ্ছি আমরা 1,45,000 টাকায়,
আচ্ছা আচ্ছা, 1,45,000 টাকায়।
1,45,000 টাকা।
আজকে ভাই আমাদেরকে নিয়ে আসলো বুরাক গাড়ির মেলায়, রাজকীয় গাড়ি এখন একটু দেখতে পাবো।
এই রাজার বাবা ভাই, রাজার বাবা, আপনার 9 সিট, 2500 মানে কন্ট্রোলার, 2500 ওয়াটের কন্ট্রোলার থাকবে, মোটর কন্ট্রোলার জি 2500 ওয়াটের।
আচ্ছা আচ্ছা, রাজার বাবা, 9 সিট, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে। ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিটগুলো যদি দেখতে চাই, 9 সিট।
এটা আপনার 9 সিট, 9 সিট, 9 সিট। এটা আপনি তারপর সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, 3 সাইড বুট, বুট গ্যারান্টি আছে? বুট গ্যারান্টি কতদিন?
5 বছর ভাই, 5 বছরে বোর্ডে কিচ্ছু হবে না ভাই।
5 বছর বুট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, চেসিস গ্যারান্টি?
এটার চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে গলা এটা আপনার 90 ডিগ্রি ঘুরাইতে পারবেন, জায়গায় 90 ডিগ্রি ঘুরাইতে পারবেন ভাই।
90 ডিগ্রি ঘোরাতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি এই গাড়িটা প্রাইস সম্পর্কে জানতে চাই ভাই,
অবশ্যই ভাই বলবো, এই গাড়িটার প্রাইস 1,55,000 টাকা, 1,55,000 টাকা নিতে পারবেন আপনার রাজার বাবা।
1,55,000 টাকা। রাজার বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আরেকটি গাড়ি দেখতে পেলাম ভাই, 9 সিট।
9 সিট ভাই, এটা হলো 9 সিট, তিনও সাইড বোর্ড হবে ভাই, তিনও সাইড বোর্ড হবে।
আচ্ছা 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 আচ্ছা, 3 সাইড বুট।
এটা আপনি জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবেন, জায়গায় 90 ডিগ্রি ঘুরবে ভাই গাড়িটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোলার
মোটর কন্ট্রোলার 2500 ওয়াটের ভাই, 2500 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে ভাই এটায়।
2500 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমরা এই গাড়িটা আপনার কাছ থেকে নিতে চাই কোথায় আসতে হবে ভাই?
অবশ্যই আমার আসতে হবে আপনার যে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা আসলে আমাকে লোকেশন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে গাড়িটায়
ভাই, ব্যাটারি গ্যারান্টি কতদিন?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়ির প্রাইস 1,45,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, চিপা চাপাই ঢাকা শহরের অলিগলিতে চলার জন্য এই গাড়িটি।
এই গাড়ি নিয়ে এসেছি ভাই, এই গাড়ি ভাই চিপে চাপায় যত চিপে হোক ভাই, এই গাড়ি চালান যাইবে ভাই, জায়গায় 90 ডিগ্রি গাড়ি ঘুরবে, জায়গায় একবার একবার জায়গায় পুরো জায়গায় ঘুরবে, আপনি গাড়ি জায়গায় ঘুরবে।
আরে ভাই, আচ্ছা, চালান যাইবো, জায়গায় 90 ডিগ্রি ঘুরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গায় ঘুরবে।
এই গাড়িটা তিনও সাইড বোর্ড হবে ভাই, তিনও সাইড বোর্ড হবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর ভাই।
আচ্ছা, 3 সাইড বুট। আচ্ছা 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 প্রাইস কত ভাই?
প্রাইস ভাই 1,35,000 টাকা মাত্র।
1,35,000।
1,35,000 টাকা নিতে পারবেন আপনি তিন সাইড বোর্ড 6 সিটের গাড়ি ভাই।
ওরে ভাই কি কোন,
চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস ভাই মাত্র।
প্রতারণা হওয়ার দিন শেষ।
জি ভাই, প্রধান দিন শেষ, মাত্র 1,35,000 টাকায়।
আচ্ছা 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 ভাই, দিন আনি দিন খাই, আর গাড়ি নিয়ে কোনো চিন্তা নাই।
আর কোনো ভাই চিন্তা নাই, চিন্তা নাই, কোনো চিন্তা নাই, ভাবনা নাই। গাড়ি চালাবেন আর খাইবেন আর টাকা জমাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই সেই গাড়ি।
এই যে সেই গাড়ি ভাই, টাকা জমান না গাড়ি গাই।
আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোলার কত?
আপনার মোটর কন্ট্রোলার 1500 থাকবে ভাই, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর ভাই।
1500। ব্যাটারি গ্যারান্টি 3 বছর।
3 বছরে গাড়ি কোনো মানে চেসিসে হাত দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে সাইড পর্দা হবে, আবার জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবেন আপনি ভাই, জায়গায় 90 ডিগ্রি ঘুরতে পারবেন।
আচ্ছা, জায়গায় 90 ডিগ্রি ঘোরাতে পারবে।
অনেকে দেখা যাচ্ছে ঘুরতে পারে না, যাইয়ে পিসকুলতে মারিয়ে দেয় গাড়ি বাসাইয়া।
ওরে ভাই কি কর,
এখন মারামারি দিন শেষ ভাই, জায়গায় গাড়ি করবে আর মারামারি নাই, কোনো মারামারি হবে না ভাই।
মারামারি নাই। দাম কত ভাই?
ভাই দাম প্রায় 1,30,000 টাকা, 1,30,000 টাকা নিতে পারবেন।
1 লক্ষ।
এটা
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল চায়না,
অরিজিনাল চায়না ভাই, একবার অরিজিনাল চায়না,
চীন থেকে আগত বুরাক পাওয়ার।
অরিজিনাল বোরাক পাওয়ার আর চায়না, একবারে পুরো মুরব্বি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মুরব্বির দাম 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ।
ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার 7 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন বুড়ো মানুষের কি ক্ষমতা, এখন এসি গ্যারান্টি 3 বছর।
দিনে হয় আলো, রাতে হয় কালো। আজই দেখবো আমরা কালো হবে না, হলুদ।
কালো ভাই, আর রাত্রে আর কোন কালো হবে না ভাই, রাত্রে হবে হলুদ, হলুদ পাখি, রাত্রে খালি হলুদ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি না?
হলুদিয়া পাখি, S power glass, S power glass, তিন সাইড বোর্ড হবে ভাই, তিন সাইড বোর্ড হবে।
S power glass, তিন সাইড বুট, উপরে নেট।
তারপরে উপরে নেট হবে, উপরে নেট আছে, এসএস এর বাম্পার হবে ভাই, এসএস এর বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা, এসএস এর বাম্পার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে গলা মানে 90 ডিগ্রি গাড়ি ঘুরাইতে পারবেন ভাই, জায়গায় গাড়ি ঘুরবে ভাই।
90 ডিগ্রি ঘোরাতে পারবে। আচ্ছা আচ্ছা, সিটগুলো কি ভাই?
সিটগুলো ভাই প্রাইভেট কার মডেল ভাই, এই গাড়িতে বইলে মানে আপনি মনে করবেন প্রাইভেট কারে বইছি ভাই, প্রাইভেট কারে বইছি।
প্রাইভেট কারের কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারে বলেছে
মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা পাবেন প্রাইভেট কারের সিট, সিট একবার মানে প্রাইভেট কার সিস্টেমের সিট।
1,30,000 টাকা প্রাইভেট কারের সিট। দেখতে তো প্রাইভেট কারের মতোই লাগে, যে দিক দিয়ে যায় দিক দিয়ে তাকায় থাকবে, হলুদিয়া পাখি।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চকের জাম্পার ইজিলি খেলবো?
ছকে জাম্পার ভাই একবার ইজিলি খেলবে। তারপরে এই দেখেন ইজিলি খেলে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, তারপর থাকবে 3 বছর।
আচ্ছা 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 ভাই, বনের রাজা কি বাঘ?
বড় রাজা বাঘ, রাস্তার রাজা হলে সানডে Sunday S power রাস্তার রাজা ভাই, ফাইটার, রাস্তার রাজা হবে ফাইটার ভাই।
Sunday power. আচ্ছা আচ্ছা, ফাইটার। আরে ভাই, আচ্ছা আচ্ছা,
এই তিনও সাইড বোর্ড হবে, উপরে গ্লাস হবে, উপরে গ্লাস হবে, এসএস এর বাম্পার হবে, 9 সিট ভাই, 9 জন যাত্রী আপনি ইজিলি বসাতে পারবেন ভাই।
তিন সাইড বুট হবে, উপরে গ্লাস হবে। আচ্ছা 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 আচ্ছা
তারপরে এটা আপনার হ্যান্ডব্রেক থাকবে, তারপরে মোটর কন্ট্রোলার ভাই থাকবে। মোটর কন্ট্রোলার চাইলে আপনি বিছিয়ে পাইবেন না, খুঁজে পাইবেন না, এটা আপনার আমার দেখাই দিতে হইবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই ফ্যান থাকবে। এই গাড়িটার প্রাইস আমি বলি, এই গাড়িটার প্রাইস থাকবে 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
2,30,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর ভাই।
ওরে ভাই, 3 বছর। আচ্ছা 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 ভাই, মাথা তো গুড় গুড় করে ভাই,
মাথা ঘুর ঘুর করবেন আর ভাই জীবনে ভাই।
মাথা ঘুরান দিন শেষ।
এই সেই গাড়ি লইছি ভাই, মাথা ঘুরলে যে গাড়িগঞ্জে পড়বেন, এই সিস্টেম আর নাই ভাই, আর এই সিস্টেম নাই ভাই।
এই সেই গাড়ি, এই সিস্টেম নাই।
এটা হলো হোল্ডিং সিট ভাই, এইভাবে বললে আপনি মাথা ঘুরলে অবশ্যই পড়বে।
আরে কি, আচ্ছা, এটা কি মিউজিক ভাই?
এটা হোল্ডিং সিট, আপনি এইভাবে বললে অবশ্যই মাথা ঘুরিয়েই পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমার ঘুরেই পড়ে যেমন আমার চাকা তলে পড়তে পারে, আর চাকা তার পড়ার সময় নাই, আর লাগবো না চাকা তার পড়া।
ওরে ভাই,
এই যে আপনি এইভাবে সিটটা ঘুরেই নেবেন, কাস্টমারের পেছন তার মাথা ঘুরাইবে না, চিল্লাইবেও না ভাই যে আমার মাথা ঘুরাইতেছে, আপনি সিটটা ঘুরাই দেন বা আপনি এভাবে রাখবেন, কাস্টমার মাথা ঘুরবে না।
আচ্ছা, চিল্লাইব না। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে, উপরে গ্লাস হবে, এসএস এর বাম্পার হবে, তারপরে আপনার মোটর কন্ট্রোলার থাকবে 2500 ওয়াট, 2500 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর, 412 চাক্কা হবে, 412 চাক্কা।
তিন সাইড বোর্ড। আচ্ছা, 2500 ওয়াট। আচ্ছা আচ্ছা, 412 চাকা। আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাই?
এই গাড়িটা প্রাইস 1,65,000 টাকা, 1,65,000 টাকা নিয়ে যেতে পারবেন।
1,65,000 টাকা।
এ আপনি 9 সিটের গাড়ি।
আচ্ছা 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 ভাই, অনেক দিন ধরে খুঁজতেছি বুরাক পাওয়ার গাড়ি, বুরাক পাওয়ার।
এই সেই বোরাক পাওয়ার, এই সেই বোরাক পাওয়ার 9 সিট ভাই, 9 সিট, 9 সিট, উপরে পর্দা হবে, দেখেন কি পর্দা, কত সুন্দর দেখতে।
আচ্ছা আচ্ছা, 9 সিট। আচ্ছা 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 আচ্ছা
তারপরে এসে যে বাম্পার হবে ভাই, এসএস বাম্প, হ্যাঁ ভাই, চাক্কা ভাই 412 চাক্কা, 412 চাক্কা, 4 চাক্কা হবে 412।
আচ্ছা আচ্ছা, চাকার সাইজ, চাকা কত করে সাইজ? 412 চাকা। আচ্ছা
তারপরে দেখেন এস পাওয়ার গ্লাস হবে, তারপরে এসএস বাম্পার হবে, তারপর ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই গাড়িটার প্রাইস মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000 টাকা। আচ্ছা, তারপর দেখতে পেলাম আরেকটা এস পাওয়ার।
এস পাওয়ার, এস পাওয়ার ভাই, সিট ভাই 9 সিট, 9 সিটের এস পাওয়ার ভাই, 9 সিটের এস পাওয়ার।
সিট কয়টা ভাই? ও 9 সিট। আচ্ছা আচ্ছা, 9 সিটের এস পাওয়ার।
এটা আপনি এসএস এর বাম্পার হবে, তারপরে আপনার ডিফেন্স লক থাকবে, ডিফেন্স লক থাকবে, ডায়মন্ড গ্লাস থাকবে, তারপরে আপনার ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর।
আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটা প্রাইস 1,50,000 টাকা নিতে পারবেন। এস পাওয়ার 9 সিটের গাড়ি মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পেলাম রাজকীয় গাড়ি।
তারপর ভাই রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি।
আরে ভাই,
এই গাড়িটা
ইউকা।
ইউকা অরিজিনাল চায়না গাড়ি ভাই, একবারে অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা অনেক ফ্যাসিলিটি আছে। প্রথমে দেখা যাচ্ছে যে হাই গিয়ার আর লো গিয়ার, হাতে গিয়ার, হাই গিয়ার আর লো গিয়ার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, হাতে গিয়ার। আচ্ছা
আপনি চাইলে যে কোনো ঢাল ভাই উঠে যেতে পারবেন। তারপর দেখেন লুকিং গ্লাস, প্লাইউড কাট সিস্টেমের লুকিং গ্লাস।
আচ্ছা, ফ্যান থাকবে,
তারপর ফ্যান থাকবে ভাই, ফ্যান থাকবে। তারপরে তিন চাক্কা ব্রেক হবে, তিন চাক্কায় ব্রেক হবে একজাস্ট।
তিন চাকে ব্রেক হবে।
তারপর আপনি ওয়াইপার থাকবে, তারপরে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ই থাকবে উপর হাতের বাম সাইডে আপনার হ্যান্ড ব্রেক থাকবে, হ্যান্ড ব্রেক থাকবে উপরে, অনেকে থাকে নিচে, গাড়ি থাকবে উপরে।
হ্যান্ড ব্রেক থাকবে। আচ্ছা আচ্ছা
তারপর পিছনে হাইড্রোলিক সিট হবে, হাইড্রোলিক সিট হবে।
আচ্ছা
তারপরে আরো আছে ভাই, আমি দেখাচ্ছি। তারপর এই সাইডে আপনার কাভার, স্পেয়ার চাক্কার কাভার, আপনি চাইলে চোরে নিতে পারবে না, চাইলে চোরে নিতে পারবে না, তালা সিস্টেম ভাই, নিতে হলে তালা ভাঙতে হবে, তারপর নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
এই গাড়িটার ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, সেসিং গ্যারান্টি থাকবে 3 বছর। এই গাড়িটার প্রাইস 1,60,000 টাকা মাত্র নিতে পারবেন। 1,20,000, 1,20,000 ভাই, 1,20,000, 1,20,000 টাকা এই গাড়ি ভাই, এই গাড়ি 1,20,000 টাকা।
ভাই কি 1,20,000 কি এই গাড়ি?
হাফ সাত, হাফ সাত, আপনি জায়গায় মানে 90 ডিগ্রি গাড়ি ঘুরবে জায়গায়, মানে এক ব্যাটারি গ্যারান্টি থাকবে 3 বছর, মানে 7 মাস, তারপর সেসিং গ্যারান্টি থাকবে 3 বছর।
হাফ সাত। আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি? আচ্ছা আচ্ছা,
মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকায়। আচ্ছা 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 আচ্ছা। ভাই যদি আপনার লোকেশনটা আবারও একটু বলে দিতেন ভাইদের উদ্দেশ্যে।
অবশ্যই বলো ভাই, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা, এ জায়গায় আসলে আমার লোকেশন পাবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে। আচ্ছা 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 আচ্ছা
তারপরে আপনার আজকে আমি আপনার ধামাকা অফার দিলাম গাড়ি মানে অটোতে, অবশ্যই দেখবেন
আচ্ছা আচ্ছা। আপনি আজকে এই অটো গাড়িগুলোতে আপনার দিয়ে গেছেন ধামাকা ধামাকা অফার।
ধামাকা অফার দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার অনেক বাইরে আছে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দাম বলা হয়, তো আজকে ডিসকাউন্ট দিয়ে একবার ডিসকাউন্ট দিয়ে আপনি দাম বলে দিচ্ছেন।
আমি ডিসকাউন্ট দিয়েই বলে দিছি, একবার ডিসকাউন্ট দিয়ে আমি বলে দিছি
একজন ভাই আপনার গাড়ি একটা গাড়ি দেখাই যে ভাই এই গাড়িটার দাম হচ্ছে 1,70,000 টাকা, এই গাড়িটার দাম তো কয় 1,35,000 টাকা ডিসকাউন্ট দেওয়া, 30,000 টাকা 40,000 টাকা ডিসকাউন্ট।
35,000 টাকা ডিসকাউন্ট দিয়েই বলছি 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি একবারে ডিসকাউন্ট দিয়ে বলছেন।
জি,
আচ্ছা যাক, তো ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সম্মানিত দর্শক যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলকেই বলবো যে আপনারা আমার এখানে কোয়ালিটিগুলো দেখলেন এবং গুণগত মান সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়া হচ্ছে, তারপর আপনারা সরাসরি সাক্ষাতে আসবেন, ইনশাআল্লাহ পরিপূর্ণ বুঝবেন, শুনবেন, তারপর আমার কাছ থেকে একটি প্রোডাক্ট আপনারা নেবেন। বাংলাদেশে যাই যেখান থেকে দেখছেন, যার এখান থেকে কিনেন, প্রোডাক্টগুলো আগে গুণগত মান দেখবেন, তারপর কোয়ালিটিগুলো দেখে তারপর প্রোডাক্ট কিনবেন। টাকায় ঠকে যাবেন কিন্তু মালে নয়, মালে যদি ঠকেন এই টাকা উঠাতে পারবেন না কখনোই। তো আজকে ভাই এ পর্যন্তই, ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।